গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেকের জন্য। সকালটা এবং গোটা দিনটাই খুব পজিটিভিটির সাথে কাটুক, হ্যাপিলি কাটুক, এটাই চাইবো মন থেকে আমার প্রত্যেকটা বন্ধু এবং ভাই বোন, দাদা দিদিদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দর থাকো, ঠিক আছে? তো চলো, এই মুহূর্তে তুমি যার জন্য রিডিংটা দেখতে এসছো, নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে তুমি যদি থেকে থাকো, তোমার পার্সনের current feelings at present right now, তোমাকে নিয়ে সে কি চিন্তা ভাবনা করছে। আজকে হচ্ছে 4 তারিখ অক্টোবর মাসে, আজকে 4-এর এনার্জি আছে এই ব্যক্তি। তো দেখে নেবো এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা দেখছো আজকে ফার্স্ট টাইম, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করা থাকলে আমি যখনই ভিডিও আপলোড করবো না কেন নোটিফিকেশানটি ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যাবে, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। এই মুহূর্তে যারা আছো লাইক অবশ্যই করো, এনার্জি অ্যাকসেপ্ট করো রিডিংয়ে, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট সেকশানে নিজেদের মতামত জানাতে ভুলো না। চলো দেখে নেওয়া যাক তোমার পার্টনারের বর্তমান ফিলিংস, কারেন্ট অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now. তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, এই সম্পর্কটা নিয়ে তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই, আমার বোন, আমার দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, তার কাছের মানুষের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, তার কাছের মানুষের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। তোমার কাছের মানুষের মনের মধ্যে at present right now romantic feelings. Oh my god, oh my god, তোমার প্রতি তার একটা রোমান্টিক অনুভূতি কাজ করছে, রোমান্টিক ফিলিংস কাজ করছে। যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছো, তোমার পার্সন তোমাকে ফিল করাতে চায় যে সে তোমার প্রতি একটা কানেকশনকে ফিল করে বা তোমার প্রতি সে অ্যাট্রাক্টেড। বটম অফ the ডেকে রোমান্টিক ফিলিংসের কার্ড, ডিপেন্ডেন্সি। কারণ এই সম্পর্কতে মেবি তুমি তোমার পার্টনারের উপর কোনোরকম হয় না যে আমাদের বাচ্চা আছে, বেবি আছে, ফ্যামিলিতে বেবি রিলেটেড কোনো রকম ব্যাপার আছে, বাচ্চার জন্য একটা সম্পর্কের ক্ষেত্রে হয় না যে অ্যাকসেপ্টেন্সের একটা ব্যাপার আছে যে ফ্যামিলি বাচ্চা আছে, সে আমার হাজব্যান্ড আমার প্রতি কোথাও না কোথাও দেখাতে চায় বা ওয়াইফ দেখাতে চায় যে সে আমার প্রতি আগ্রহী। এখানে বাচ্চাও কোনো রিজন হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে ডিপেন্ডেন্সির কারণ, বা তুমি এই মানুষটাকে এত ভালোবেসেছো, একটা হয় না যে সন্তানের মতন ভালোবাসা, মায়ের মতন ভালোবাসা কি গার্জেনের মতন ভালোবাসা এতটা দিয়েছো যে এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার উপর ডিপেন্ডেবল। বুঝতে পেরেছো কি বলতে পারছি? মানে একটা বাড়িতে বাচ্চা থাকলে একটা তার মা কিংবা বাবা যতটা টেক কেয়ার করে, যতটা গুরুত্ব দেয়, যতটা প্যাম্পারিং করে, সেই গুরুত্বটা ইম্পর্টেন্সটা শুধু প্রেমিকের ক্ষেত্রে যে আলাদা হবে, প্রেমিক বা প্রেমিকের ক্ষেত্রে তার তো কোনো মানে নেই। ভালোবাসা ভালোবাসা হয়। তুমি সেই মানুষ যখন কাউকে মন থেকে ভালোবাসে না, এত দেখে এত বিচার বিবেচনা করে ভালোবাসে না, তার জন্য তাকে সব রকম ভাবে ভালোবাসে। মানে একটা হয় না যে তার সমস্ত কিছুর খেয়াল রাখা, তাকে গুরুত্ব দেওয়া, তার সে কি খেতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে না, তার কি পছন্দ, তার সমস্ত ভালো মন্দ গার্জেনের মতন তাকে দেখা যে এটা করো না, এটা করলে এরকম হতে পারে, একটা কি বলবো সব দিক থেকে শুভাকাঙ্ক্ষী যাকে বলে, এই ব্যক্তির শুভাকাঙ্ক্ষী তোমরা ডেফিনেটলি ছিলে, যেটা অস্বীকার করা যায় না, যেটা এই ব্যক্তিও ফিল করে। কারণ এই ব্যক্তির কারেন্ট সিচুয়েশন আমি দেখতেই পাচ্ছি, ফার্স্ট কার্ডে রোমান্টিক ফিলিংস তোমার প্রতি তার একটা অ্যাট্রাকশন ডেফিনেটলি কাজ করে এবং ডিপেন্ডেন্সি তো ডেফিনেটলি আছে, বাচ্চা তো রয়েছে অনেকের ক্ষেত্রে যারা ম্যারেজ হচ্ছে, আর যারা ম্যারেজ নেইও যদি ডিপেন্ডেন্সি আসে তো এই ব্যক্তি তোমার প্রতি কোনো না কোনোভাবে ডিপেন্ডেবল এনার্জি ফিল করে। ঠিক আছে, কারেজের কার্ড আছে এখানে, কারেজ কার্ডটি কেন আসলো এখানে? কারেজ, কারেজ আমার মিনস হচ্ছে তোমাদের সম্পর্কটা ব্রেকআপ হয়ে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন কিংবা অন অফ সিচুয়েশনে আছো, কিন্তু এই পার্সন কারেজের একটা হয় না যে সামনে এগিয়ে আসা, সাহস, সেটার মধ্যে একটা স্কেয়ার্ড এনার্জি দেখতে পাচ্ছি, যে ভয় পাচ্ছে বা যে ডেফিনেটলি দেখো এখানে অনেকের অনেক রকম রিজন থাকতে পারে ফেস করার, কারণ অনেকের এখানে হতে পারে যে সে এমন কিছু অন্যায় করেছে বা এমন কিছু মিথ্যা কথা বলেছে বা এমন কিছু আড়াল করেছে যে ব্যক্তি তোমার সামনে দাঁড়াতে, ফেস করতে, তোমার প্রশ্নের উত্তর দিতে ভয় পাচ্ছে যে কি বলবো। এখানে এই ব্যক্তি ডেফিনেটলি তোমার লাইফে এগোতে চায়, কোথাও না কোথাও সেও মানসিকভাবে উন্ডেড ফিল করছে, সেও মানসিকভাবে উন্ডেড, কোনো কিছু তার ভালো লাগছে না, সেও কষ্ট পাচ্ছে, সেও পেইনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু এই ব্যক্তি তোমায় ডেফিনেটলি স্পাই করছে, এটুকুনি মাথায় রেখো। XYZ যারা রিডিং দেখছো, এই পার্সন কিন্তু তোমাকে ডেফিনেটলি স্পাই করছে যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, কারণ এই ব্যক্তি তোমার সঙ্গে রিলেশনশিপে আসতে চায়, সোজা পরিষ্কার কথা। যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো ডেফিনেটলি তোমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্ক এখন ঠিকঠাক নেই, তোমরা সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, সব কিছু ঠিক আছে, কিন্তু এই ব্যক্তি তোমার সাথে সম্পর্কটাকে নষ্ট করতে চায় না। আবার তোমার প্রতি তার একটা দুর্বলতার জায়গা আমি দেখতে পাচ্ছি, ফিলিংস অনুভূতির জায়গা দেখতে পাচ্ছি, যেটা এই ব্যক্তির মনে রিসেন্টলি খুব ভালোভাবে বুঝতে পারছি জেগে উঠেছে প্রত্যেকের কমেন্ট শুনে, প্রত্যেকের কমেন্টগুলো দেখে। আমি গতকাল দুপুরের কমেন্ট এবং রাত্রিরের কমেন্ট প্রত্যেকটা পড়েছি তো আমি, এবং পোস্টও করেছি কমিউনিটি। প্রচুর মানুষ তার পার্টনার, তার লাইফে, পার্টনারের লাইফে কন্ট্যাক্ট করছে, কামব্যাক করতে চায়, কথা বলতে চায়। এবার একটা তো চলেই আসে না যে এত সহজে তাকে আমি কি করে অ্যাকসেপ্ট করব। তোমরা ওইখানে অনেকেই আছো যারা রিডিং দেখছো, তারা অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে নেই এই মানুষটাকে, তোমরা সেই সুযোগটা তাকে দ্বিতীয়বার দিতে চাইছো না। এটা তার কাছে একটা হয় না যে ভয়, ভয়ের ব্যাপার ডেফিনেটলি। এই ব্যক্তি দেখো ভয় পাচ্ছে, মানে ভয় পাওয়ার অনেক রকম ব্যাপার থাকে, ভয় পাওয়ার এখানে ব্যাপারটা হচ্ছে আলাদা রকম। এই ব্যক্তি তোমার মুখোমুখি হতে, কোনো ফেস টু ফেস করতে, কমিউনিকেশনে একটা ভয় পাচ্ছে যে আমি কিছু বলবো, সে আমাকে এমন কিছু প্রশ্ন করবে, আমি কি উত্তর দেবো, বা আমি এই পরিস্থিতি মানে একটা হয় না ফেস টু ফেস করতে পারবো কিনা। কারণ এই রিলেশনশিপটা উন্ডেড রিলেশনশিপ, এখানে তোমার পার্সন তোমাকে মানসিকভাবে অনেক দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, সেও তার কর্ম ভোগ করছে, যে কারণে এই ব্যক্তি নিজেকে একটা হয় না কারেজ করা, পজিটিভ এনার্জি দেওয়া, বুস্ট আপ করা যে না আমাকে যেতে হবে, আমাকে এগোতে হবে, আমি একটা রিস্ক নিয়ে দেখি, আমি জানি একে মানানোটা আমার পক্ষে সহজ নয়। কারণ তোমাদের পার্সন ফিল করতে পারছে যে এই রিলেশনশিপে তোমাকে মানানো, যেটা মানানো বলে না, বোঝানো, মানানো, তোমাকে কন্ট্রোল করাটা তার পক্ষে সহজ নয়, তুমি এখন তার কন্ট্রোলের বাইরে চলে গেছো। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে ব্যক্তি ডেফিনেটলি সেটা ফিল করতে পারছে, এবং যে কারণে ব্যক্তির স্পাইং এনার্জি দেখছি যে যেটাই করুক যাই করুক সবসময় তার দৃষ্টি তোমার দিকে, যে তুমি কি করছো বা তোমার লাইফে কি চলছে, এটা এই ব্যক্তি প্রচন্ড রকম চিন্তা ভাবনা করছে কারেন্ট এনার্জিতে। আর কি চলছে? ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, এই ব্যক্তির মনে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help, angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই ব্যক্তির মনে আর কি চলছে? ও মাই গড, ড্রিমস। এই ব্যক্তি ডেফিনেটলি তোমার স্বপ্নে দেখে, ম্যানিফেস্ট করছে এই ব্যক্তি। প্রত্যেকের, অনেকের জীবনে, মেজরিটি মানুষের ক্ষেত্রে তোমার পার্টনার তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমাকে স্বপ্নে দেখে, অনবরত ভাবছে। ডে ড্রিমসের একটা কার্ড, ড্রিমস মানে কি কল্পনা করা, ইমাজিন করা। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে কল্পনা করছে, ইমাজিন করছে। এই দুটো কার্ড, গিল্ট ফিল হচ্ছে এই ব্যক্তির মধ্যে প্রচন্ডভাবে। ডিভাইন ফিমেল এনার্জি এখানে হয় না, যে ব্যক্তির মধ্যে মায়া, দয়া, ফিলিংস, অনুভূতি কিছুই ছিল না, সেই ফিমেল এনার্জি একটা হয় না যে ভীষণ অ্যাগ্রেসিভ ছিল, এখন সেখান থেকে কোথাও না কোথাও ব্যক্তি একটু নিজের রাগ জেদ ইগোর থেকে একটু দূরে আসার চেষ্টা করছে, নিজে বুঝতে পারছে যে সে তার জীবনে কি ভুল করেছে। গিল্ট ফিল ডেফিনেটলি হচ্ছে। XYZ যাকে নিয়ে রিডিং দেখো না কেন, সেই ব্যক্তির মধ্যে অপরাধ বোধ কাজ করছে যে আমি কি করলাম, বা আমার জীবনে আমি যেগুলো করেছি সবগুলো কি সঠিক ছিল, এই রিলেশনশিপটা আমি তার প্রতি কোথাও না কোথাও দুর্বল হয়ে পড়ছি, তাকে এত কষ্ট দিয়েছি, এখন সে কি সহজে আমাকে মানবে, সহজে কি আমাকে অ্যাকসেপ্ট করবে, আমি তাকে কত মিথ্যা কথা বলেছি, কত অন্ধকারের আড়ালে রেখেছি দিনের পর দিন, কিভাবে তার সামনে দাঁড়াবো, কিভাবে ফেস করব, সে কতটা বুঝবে আমাকে, অনেক কিছু এই ব্যক্তি বিষয়গুলোকে নিয়ে চিন্তা ভাবনা করে এবং এই ব্যক্তি ভীষণ রকম আঘাতপ্রাপ্ত ফিল করে, যে কারণে স্পাইং এনার্জি ডেফিনেটলি আছে। এই ব্যক্তি যে তোমার উপর নজর রাখছে না বা তোমাকে তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে না, একদমই সেরকম নয়। স্পাইং এনার্জি ডেফিনেটলি এটাকে ইন্ডিকেট করছে যে সে তোমার ব্যাপারে নজর রাখছে, তোমার লাইফে কি চলছে না চলছে। হয়তো ডিরেক্ট কোনো অ্যাকশন নিতে ভয় পাচ্ছে যে কি বলবে, কারণ জানে ওনাকে অনেক কিছু ফেস করতে হবে, অনেক নেগেটিভিটি ফেস করতে হবে, যেগুলোর জন্য উনি মেন্টালি প্রিপেয়ার নয় অনেকের ক্ষেত্রে। কিন্তু এই ব্যক্তি তোমার সঙ্গে রিলেশনশিপ নিয়ে একটা আলাদা অ্যাট্রাকশন অনুভূতি ফিল করতে পারছে, যে কারণে এই ব্যক্তি সবসময় তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলতে থাকে এবং যে কারণে এই ব্যক্তি গিল্ট ফিল করে যে আমি ভুল করলাম। হয় না, মানুষ যখন, মানুষের এটা ভূমি, মানে কি বলবো, মানুষের এটা স্বভাব যে মানুষ তার সামনের মানুষকে না এক এক সময় এতটা ডিসরেসপেক্ট করে, এতটা কথায় কথায় ছোট করে, এতটা তুচ্ছ তাচ্ছিল্য করে, যখন সত্যিকারের মানুষটাকে সে গুরুত্ব না দিয়ে দূরে সরিয়ে দেয়, ভগবান তাকে বুঝিয়ে দেয় যে এই মানুষটার মূল্য তোর জীবনে কি ছিল। ডেফিনেটলি বুঝিয়ে দেয়, কারণ এই ব্যক্তি বুঝতে পারছে, একদম ডেফিনেটলি বলবো 100-এ 100%। সকালবেলা আমি সকালে রিডিংয়ে প্রত্যেককে বলবো, এই ব্যক্তি বুঝতে পারছে তোমার মূল্যটা তার জীবনে কি ছিল, যে কারণে এই ব্যক্তি হয়তো ফেস করতে ভয় পায় বা হয়তো জানে যে তোমার মুখের সামনে এসে দাঁড়ালে তাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে, সেটার জন্য হয়তো সে মেন্টালি প্রিপেয়ার নয়। তোমাকে কন্ট্রোল করাটা তার পক্ষে এখন, বা তুমি অনেক কিছুর থেকে দূরে সরে এসছো, তোমার মধ্যে একটা অভিমান তৈরি হয়েছে, তোমাকে এখন মানানোটা সহজ ব্যাপার নয়। অনেক কিছু বুঝতে পারে এবং বুঝতেও পারে যে জীবনে কি কি ভুল করেছি, কি ঘটলো না ঘটলো, সব কিছু নিয়ে ব্যক্তির মধ্যে চিন্তা ভাবনা চলতে থাকে। ঠিক আছে, একবার হয় না যে পিছনে ঘুরে দেখা, যখন পিছনে ঘুরে দেখছে সে বুঝতে পারছে তার জীবনে ভুলগুলো সে হয়তো তখন রিয়েলাইজ করেনি, 5 বছর আগে কি তোমার সাথে অন্যায় করেছে বা 2 বছর আগে কি তোমার সাথে অন্যায় করেছে, সেই অন্যায়গুলোর ফ্ল্যাশব্যাক এখন এই ব্যক্তির মন মস্তিষ্ক চলছে, ফ্ল্যাশব্যাক চলছে। একটা কথা মাথায় রাখবে, যে কারণে এই ব্যক্তি যতই তোমায় ভুলতে চাক না কেন, ভুলতে ডেফিনেটলি পারছেন এবং পারবেও না, তোমাকে ভুলতে পারবেও না। প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি তোমাকে নিয়ে সবসময় চিন্তা ভাবনা করে, তোমাকে নিয়ে কল্পনা করে, দেখা যাচ্ছে। এবং মিস্ট্রি এবং এই সম্পর্ক ম্যারেজ রিগার্ডিং রিলেশনশিপ, তোমাদের সম্পর্কটা ম্যারেজের মতন সম্পর্ক, বা ম্যারেজ হবে, ম্যারেজের কথা হয়ে গেছে বা বিয়ে হয়েও গেছে তোমাদের মধ্যে, কিন্তু তোমাদের এই সম্পর্কটা আরো বেশি নষ্ট হচ্ছে তোমার পার্টনারের এই ঢেকে রাখা ঢেকে রাখা ব্যাপারটা নিয়ে, সবকিছু আড়াল করা, লুকানো, গোপন করা, এগুলোর থেকে। সেটা তোমরা জানো, যে কারণে তোমাদের দিক থেকে এখন একটা এত বড় চেঞ্জেস বা পরিবর্তন এসছে, বুঝতে পেরেছো? আর কি চলছে দেখে নিই ইউনিভার্স, এই রিলেশনশিপে আর কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। এই রিলেশনশিপে কি গাইডেন্স আছে, কি হতে চলেছে, এই সম্পর্কে কি হতে চলেছে? ম্যানিফেস্ট, এটা আমি শুরুর দিকে বলেছিলাম, এই ম্যানিফেস্ট করছে রোমান্টিক ফিলিংস দেখেই আমি বুঝতে পেরেছিলাম এই ব্যক্তি কোথাও না কোথাও তোমায় চায়। ড্রিমস কার্ডটি দেখেও আমি বলেছিলাম এই ব্যক্তি ম্যানিফেস্ট করছে তোমাকে ডেফিনেটলি। অনেকের ক্ষেত্রে আমি বলবো ইউটিউব জেনারেল প্রেডিকশন দেয়, পার্সোনাল রিডিং নয়, তো সেক্ষেত্রে আমি বলবো মেজরিটি মানুষের ক্ষেত্রে তোমার পার্টনার তোমাকে ম্যানিফেস্ট করছে, সেটা আমি বুঝতে পেরেছিলাম কোন কার্ডটা দেখে জানো তো, এই যে এই কার্ডটা দেখে, ড্রিমসের কার্ডটা দেখে বুঝতে পেরেছিলাম যে এই ব্যক্তি তোমাকে তার লাইফে ম্যানিফেস্ট করছে, ডেফিনেটলি করছে, ডেফিনেটলি ম্যানিফেস্টেশন করছে। সে জেনে করুক ম্যানিফেস্টেশনের রুলস অ্যান্ড রেগুলেশন, না জেনে করুক, কিন্তু করছে। সে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, সে চায় তুমি তার লাইফে কামব্যাক করো, সবকিছু ঠিক করতে, একটা শর্ট আউট করতে এই রিলেশনশিপের প্রবলেমগুলো। রানার চেজারের গেম খেলছে, রানার চেজারের গেম খেলছে। তুমি যত সামনের দিকে এগোচ্ছ এই মানুষ তোমাকে তত চেস করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে। তুমি বলবে দিদি এই সম্পর্কটা তো খুব টক্সিক, সত্যি কি এখানে থাকা যায় বলো, কেন মানুষটা থেকে দূরে ভাগবো না, এই মানুষটা আমাকে অনেক মিথ্যা কথা বলেছে, অনেক কষ্ট দিয়েছে, অনেক আঘাত দিয়েছে, আর আমি দুবার করে এই কষ্ট পেতে চাই না। তোমাদের দিক থেকে তোমরা ভুল, আমি এটা কখনোই বলি না, কারণ তোমরা অনেক কষ্ট পেয়েছো এই রিলেশনশিপে, অনেক মানসিক আঘাতপ্রাপ্ত হয়েছো, সম্পর্কটা তো তোমাদের ভেঙেই গিয়েছিল, ভেঙেই আছেও অনেকের ক্ষেত্রে। তো এখন তোমার পার্টনার তোমার লাইফে কামব্যাক করতে চাইছে, রানার চেজারের গেম খেলছে, তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ইমাজিন করছে, কল্পনা করছে। কিন্তু অনেকের ক্ষেত্রে তোমার পার্টনার এখানেও না প্রচুর মানুষ দেখে তো, এক একজনের ক্ষেত্রে এক এক রকম সিচুয়েশন হবে। অনেকের ক্ষেত্রে তার পার্টনার ফেস টু ফেস হতে, কমিউনিকেট করতে ভয় পাচ্ছে যে কি উত্তর দেবো, কি বলবো, কি জিজ্ঞেস করবে, আবার এতটা টক্সিক হয়ে গেছে সম্পর্ক, আমি নিজের থেকে সম্পর্ক ভেঙে দিয়েছি, এখন আবারই আমি তাকে পাওয়ার চেষ্টা করছি, আমি তার কাছ থেকে তো কত মিথ্যা কথা বলেছি, কত কিছু আড়াল করেছি, এখন কি সে আমাকে বিশ্বাস করবে? বিশ্বাসটা একটা বড় প্রশ্ন, সে কি আর আমাকে আগের মতন বিশ্বাস করবে? কারণ আমি যে ভুল করেছি সেটা তো আমি ডেফিনেটলি বুঝতে পারছি, আমি আমার কারণে এই সম্পর্ক অনেক খারাপ হয়ে গেছে, বা পজিটিভ রিলেশনশিপ থেকে, হেলদি সম্পর্ক থেকে টক্সিক রিলেশনশিপে পরিণত হয়ে গেছে। এখন আমি চাইছি তাকে আমার লাইফে পেতে, এখন আমি তাকে নিয়ে ইমাজিন করছি, কল্পনা করছি, তাকে আমি ম্যানিফেস্ট করছি আমার লাইফে ফিরে পাওয়ার জন্য। তো আমি কি তাকে লাইফে ফিরে পাবো? তোমার পার্টনার এটাই ভাবছে। যদি তোমার পার্টনার এখানে থেকে শুনে থাকে তাহলে সে বলবে যে আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি, কারণ সে তোমাকে তাকঝাক করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে কোনো না কোনো মারফত, সোশ্যাল মিডিয়া হোক, সন্তানের মাধ্যমে হোক, পাড়ার লোকের মাধ্যমে হোক, রিলেটিভের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, তোমার ব্যক্তি এখন তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে। তোমার ব্যক্তি চেয়েছিল ডেফিনেটলি, খুব ভেবেছিল না ইজি গোয়িং হবে ব্যাপারটা থেকে বেরিয়ে এসে তোমাকে ভুলে যাওয়া, কিন্তু পারেনি। নেভার ট্রাইং ফরগেটিং, কারণ এই রিলেশনশিপে যখন সেপারেশন বা বিচ্ছেদ চলে আসে না, এই ব্যক্তি তোমাকে ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেট পারেনি। কারণ তার কোথাও না কোথাও রিয়েলাইজেশন হচ্ছে তার জীবনের একমাত্র মানুষ হচ্ছে তুমি, এক যে ওয়ান অ্যান্ড অনলি you, তার জীবনের একমাত্র মানুষ হচ্ছে তুমি, যাকে ছাড়া সে তার সম্পর্কের কথাটা বা জীবনে এগিয়ে যাওয়ার কথাটা ভাবতেই পারে না। যে কারণে এই ব্যক্তি অনেকের ক্ষেত্রে না নিজেকে ক্লোজ অফ করে রেখেছে, বা এখানে ক্লোজ অফের সিচুয়েশনে স্পেল বাউন্ড হতে পারে, যে কেউ কোনো রকম স্পেলের দ্বারা তোমার পার্সনকে এমন কিছু করে রেখেছে যেখানে এই ব্যক্তি তোমার প্রতি অনুভূতি থাকলেও যাতে সেগুলোকে শেয়ার না করতে পারে, যাতে তোমার সাথে বলতে না পারে, যাতে তোমাকে কমিউনিকেট করতে না পারে, এরকম কিছু স্পেল বাউন্ড মানে কি বেঁধে রাখা, স্পেল ম্যাজিক হয় একরকম, স্পেল ম্যাজিক দ্বারা বা ব্ল্যাক ম্যাজিক দ্বারা কোনো রকম কাউকে বেঁধে রাখা, যাতে এই ব্যক্তি তার নিজের অনুভূতির কথা তোমাকে শেয়ার করতে না পারে, বা তোমাদের সম্পর্কের উপর কেউ কোনো রকম কিছু করে রেখেছে, এরকম একটা সম্ভাবনা বিশালভাবে দেখা যাচ্ছে, যে কারণে এই ব্যক্তি ক্লোজড অফ হয়ে গেছে, নিজেকে দূরে সরিয়ে রাখা। ফিলিংস ডেফিনেটলি আছে, এটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, অনুভূতি আছে, 100 জনের মধ্যে 10 জনের না থাক 90 জনের আছে, আমি এতটা দাও লাগিয়ে বলতে পারি। অনুভূতি আছে, অনুভূতি নেই আমি এটাও মানতে পারছি না, কিন্তু কিছু কিছু পরিস্থিতির কারণে এই ব্যক্তি নিজেকে গুটিয়ে রাখে বা ক্লোজ আপ করে রাখে। দেখো এখানে তোমাদের সম্পর্কের মধ্যে যেটা ঘটনা হয়েছিল না, সেখানে এই ব্যক্তি চেয়েছিল যে তোমাকে ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার জার্নি, তার জীবনে নিউ বিগিনিং করার, নতুনভাবে নিজের জীবনটাকে শুরু করা, কিন্তু পারেনি। কারণ তোমার সাথে সম্পর্কের স্মৃতিগুলো যতই জ্বালিয়ে দিক পুড়িয়ে দিক, কিন্তু তোমার মধ্যে তোমার মতন যে মানুষটাকে সেটাকে তো কখনো শেষ করতে পারে না। আমরা ফোনে ব্লক করতে পারি, কাউকে পছন্দ না হলে আমরা ফোন থেকে তাকে ব্লক করে দিলাম, তার সাথে যোগাযোগ বন্ধ করে দিলাম। কাছের মানুষের কথা বলছি, সবার না, যারা কাছের মানুষ, নিজেদের মা বাবা ভাই বোন হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ পার্টনার যেটাই বলো, আমরা তার নম্বর ব্লক করে দিতে পারি রাগ করে কথা না বলে, কিন্তু আলটিমেট মন থেকে কি ভুলতে পারি? মন থেকে এই ব্যক্তি কখনোই ভুললেনি, জোর করে বলার চেষ্টা করেছে, ট্রাইং ফরগেটিং, ভেবেছে হয়তো তোমাকে ভুলে সে সামনের দিকে ভালো থাকতে পারবে বা এগিয়ে যেতে পারবে, আলটিমেট না, আলটিমেট না। কারণ এই ব্যক্তি রিলেশনশিপে তোমার সাথে একটা আলাদা কেমিস্ট্রিকে অনুভব করতে পারে, আলাদা ফিলিংসকে সে অনুভব করতে পারে, যে কারণে এই ব্যক্তি এটা মনে করে যে আমার জীবনে যদি কেউ একজন বিশেষ ব্যক্তি হয়ে থাকো তো সেটা তুমি। তোমার সাথে মিউচুয়াল লাভ কানেকশন আছে এবং রিকনসিলিয়েশনের যোগ দেখাচ্ছে। এই ব্যক্তি ভীষণ আপসেট, তোমার সাথে দূরে থেকেও দূরত্ব বজায় রেখেও লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে এখন তোমরা অনেকেই। এই ব্যক্তি ম্যারেজ করতে চায় বা ম্যারেজ হয়ে গেছে আমি বলবো, এবং এখানে অনেকের ক্ষেত্রে রিউনিয়নের ভীষণ রকম সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ব্যক্তি তোমার লাইফে ফিরতে চায়, ম্যারেজ রিগার্ডিং কোনো ইস্যু থাকলে সেটা সর্ট আউট হওয়ার যোগ আছে, মিউচুয়াল লাভ, দুজনের মধ্যে সবকিছু ঠিক করে নেওয়ার ইচ্ছা তোমার পার্টনারের দেখতে পাচ্ছি। অনলি you, এ তোমাকে নিয়ে যতই বলুক আমি ভাবি না, আমি বলবো ভাবে, আমি বলবো ভাবে, সে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, কিন্তু কিছু পরিস্থিতির কারণে সে নিজেকে হয় না সরিয়ে রাখা বা গুটিয়ে রাখা বা ওপেন আপ না করা। এনার মধ্যে কিছু দুর্বলতা আছে যেটা উঠে আসে রিডিং এর মাধ্যমে। এনার মধ্যে কিছু উইক পয়েন্ট আছে। মানুষ অন্যায় করলে তো হয় না বুক দাবিয়ে তো আর সামনে এসে বলতে পারে না আমি তোমায় ভালোবাসি। তুমি কি তাকে বিশ্বাস করবে? তুমি কি তাকে সেই জায়গাটা দেবে? কারণ সে নিজেই তোমার সাথে এত খারাপ করেছে, এত অন্যায় করেছে, এত মিথ্যা কথা বলেছে। এখন সে পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পায়। কিন্তু এই ব্যক্তি ফিল করে, তার ফিলিংস কি রোমান্টিক ফিলিংস, অনলি you, তোমার প্রতি আমার অনুভূতি কাজ করে, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারি না। যে কারণে অনেকের ক্ষেত্রে এই পার্সন রিকনসিলিয়েশনের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যে চাইবে যে সম্পর্কটা আবার আগের মতন হোক, তোমাদের মধ্যে সবকিছু ঠিকঠাক হয়ে যাক, সর্ট আউট হয়ে যাক। রিইউনিয়নের ভীষণ রকম যোগ দেখাচ্ছে তোমার পার্টনারের দিক থেকে। আমি দুরকম এনার্জি ভীষণ রকম স্ট্রংলি দেখতে পাচ্ছি। তার মধ্যে যেটা মূলত বলবো, সমস্ত রকম দিক থেকে একটাই কথা বলবো, এই ব্যক্তি তোমার প্রতি প্রথম কার্ডটি যেটা ছিল রোমান্টিক ফিলিংস, কানেকশন, রোমান্টিক অনুভূতিকে ডেফিনেটলি মিস করে। এবং সেকেন্ড লাস্ট কার্ড যেটা ছিল রিকনসাইল, এই ব্যক্তি তোমার সাথে যেহেতু রোমান্টিক কানেকশনকে ফিল করে, সেহেতু চাইছে যে তোমাদের মধ্যে সবকিছু সর্ট আউট হয়ে যাক এবং তোমাদের সম্পর্কটা আবার ঠিক হোক, রিউনিয়নের যোগ হোক। রানার চেজারের গেম খেলছে, তোমাকে স্পাই করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে। এখন এই ব্যক্তি ফিল করে তোমার প্রতি সে ডিপেন্ডেবল, কিন্তু কিছু সিচুয়েশনের কারণে এই ব্যক্তি নেগেটিভ কিছু সিচুয়েশনের কারণে আছে যেটা ডিলিট হয়নি সম্পর্ক সিচুয়েশনটা, কিছু খারাপ ঘটনা ডেফিনেটলি আছে তোমাদের সম্পর্কের মাধ্যমে, যে কারণে এই পার্টনার, তোমাদের অনেকের পার্টনার নিজেকে ক্লোজ অফ করে রেখেছে, চুপচাপ আছে, বলতে চায় না, ফিলিংস আছে কিন্তু বলতে পারে না। অনুভূতি যে নেই এই ব্যক্তি তোমার প্রতি সেটা আমি এখন একদমই মানবো না। অনুভূতি আছে কিন্তু সেটা বলতে পারে না, এটাই হচ্ছে কথা। অনেকের ক্ষেত্রে তার পার্টনার এসে কন্ট্যাক্ট করছে, বলছে যে আমি এই সম্পর্কটা ঠিক করতে চাই, আমাকে একটা সুযোগ দাও, কারণ আমি বুঝতে পারছি আলটিমেট আমার জীবনে তুমিই সবকিছু। আবার অনেকের ক্ষেত্রে এই পার্সন কি করছে, নিজেকে গুটিয়ে রাখছে, আড়াল রাখছে যে আমি কিভাবে তার মুখের সামনে এসে দাঁড়াবো। কিন্তু ডিরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক এই ব্যক্তি তোমাকে কোথাও না কোথাও ম্যানিফেস্ট করছে সে তার লাইফে। বোঝা গেল? আজকের মতো রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে এবং পাশে থাকবে। We are soulmate. এখানে তোমার পার্সন ফিল করে তুমি তোমার সাথে তার একটা সোল কানেকশন ডেফিনেটলি রয়েছে এবং এই সম্পর্কটা আনকন্ডিশনাল লাভ, নিঃশর্ত ভালোবাসা। সে ডেফিনেটলি বুঝতে পারছে যে এই সম্পর্কটা ব্রেকআপ হয়েছে ঠিকই, কিন্তু এনার মানে সোল অ্যাওয়েকনিং যেটা বলে, বুঝতে পারা, ম্যাচুরিটির হওয়া, এটা অনেক ডিলে করে হয়েছে, যেখানে অনেকের পার্সনের মন সরে গেছে এই ব্যক্তির উপর থেকে, যে না আমি আর তাকে ক্ষমা করতে পারবো না বা আমি আর তাকে মানতে পারবো না, সে আমার সাথে অনেক অন্যায় করেছে, তাকে সে তার নিজের আয়না দেখছে, মিরারিং।
সে তার নিজের আয়না দেখছে, যেটা তার লাইফে, সে তোমার লাইফে যা করেছে সেই ব্যক্তি, ইউনিভার্স তাকেই তার আয়নাটা দেখাচ্ছে যে দেখো তুমি কি করেছো, তুমি তার কর্মফল ভোগ করছো। ডেফিনেটলি সে তার কার্মিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে এই ব্যক্তির মনে হচ্ছে যে আমার জীবনে তুমি ছাড়া কিছু নেই, আমার জীবনে সবকিছু ওয়ান অ্যান্ড অনলি তুমি। এই কারণে এই ব্যক্তি অনেকের ক্ষেত্রে ডিরেক্টলি ম্যানিফেস্ট করছে, অনেকের ক্ষেত্রে ডিরেক্টলি এই ব্যক্তি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, তোমাকে নিজের মনের কথা বলতে চাইছে, রিকনসিলিয়েশনের ইচ্ছে বা তার ফিলিংসকে সে জাহির আপ করার চেষ্টা করছে, তোমার প্রতি আমার অনুভূতি আছে। আবার অনেকের ক্ষেত্রে কিছু নেগেটিভ এনার্জি রিলেশনশিপে থাকার কারণে এই ব্যক্তি ক্লোজ অফ করে নিচ্ছে, নিজেকে গুটিয়ে নিচ্ছে, কিন্তু ফিলিংস প্রত্যেকের ক্ষেত্রে বলবো, পার্টনারের ক্ষেত্রে অবশ্যই আছে, অনুভূতি কাজ করছে কিন্তু বলতে পারছে না। এটাই হচ্ছে একটা সিচুয়েশন। কেমন লাগলো রিডিংটি জানাতে ভুলবে না কমেন্টে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে সাইকিক রিডার দেবিকা ঘোষ চ্যানেল থেকে। ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নোটিফিকেশনটি পেয়ে যাবে। আজকের মতন এখানেই, tata, bye bye, thank you.